হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন চিকেনের মধ্যে দুধ দিয়ে একটা অসম্ভব সুন্দর রেসিপি তৈরি করা যায়, যা কিন্তু খেতে হয় খুবই সুস্বাদু। তো আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমরা এখানে একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমরা এখানে দেব গোটা গরম মশলার ফোড়ন। তার সাথে আমি এখানে তেজপাতাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালোভাবে সব মশলাগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এবার আমাদেরকে এখানে কিছু অ্যাড করতে হবে। যেমন এখানে আমি দিয়েছি কোচানো পেঁয়াজ করে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার একে একে, যেহেতু চিকেন রান্না তো পেঁয়াজটা একটু বেশি লাগবে। দিয়ে এবারে পেঁয়াজটাকেও খুব ভালোভাবে আমাদেরকে লাল করে নিতে হবে ওপর নিচে নাড়িয়ে চাড়িয়ে। তো দেখুন পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এবারে 1 চা চামচ পরিমাণে হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এর সাথে খুব ভালোভাবে আমাদেরকে কষাতে হবে পেঁয়াজের সাথে। এরপরে দেখুন আমি খুব ভালোভাবে আবার এগুলোকে কষাতে শুরু করে দিয়েছি। এরপরে আমাদেরকে এখানে দিতে হবে কিছু হচ্ছে চিকেন। আমি যে চিকেনটা নিয়েছিলাম ওখানে আমি প্রায় 1 কিলো পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনটা এবারে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ওপর নিচে নাড়িয়ে চাড়িয়ে আমাদেরকে কষাতে হবে চিকেনটার সাথে মশলাগুলোকে। এরপরে দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে এগুলো কষিয়ে নিচ্ছি। চিকেনটা 5 মিনিট কষানোর পর আমি এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ, বড় চামচ পরিমাণে দিচ্ছি। এবারে 1 চামচ পরিমাণে হচ্ছে হলুদ গুঁড়ো, আর এখানে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হচ্ছে লঙ্কা গুঁড়ো। দিয়ে এরপরে আমি এখানে দেব হচ্ছে যে আবার খুব ভালোভাবে এটাকে আমাদেরকে নাড়াতে হবে। আরও কিছু মশলা দেওয়ার আগে খুবভাবে ওপর নিচে করে কষিয়ে নিচ্ছি আমি ভালোভাবে এটাকে। আর দুধটা কিন্তু আপনাদেরকে খুব স্পেশালভাবে দিতে হবে। যদি আপনারা এটা দেখে এখনই স্কিপ করে চলে যান তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর দুধটা যখন দিতে যাবেন দেখবেন আপনাদের রান্নাটা পুরো নষ্ট হয়ে গেছে। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম ভাজা ধনে গুঁড়ো। দিয়ে এবারে আমি আরেকটু দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। এই দুটো কিন্তু মাস্ট, আমি এখানে ভাজা ইউজ করেছি এগুলো। দিয়ে আবার ওপর নিচে করে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে আমাদেরকে কষাতে হবে। তারপরে কষানো এগুলো প্রায় আমাদের 10 মিনিট মতো সময় লাগবে। দেখুন আমার এগুলো কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দেব 1 কাপ জাল করে রাখা দুধ, যেটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এই গ্রেভিটার মধ্যে মানে দুধের গ্রেভিটা করবো বলে দিয়ে দিলাম আমি। দেখুন আমি দিয়ে এবারে খুব মানে জল ইউজ করিনি, দুধটার সাথে একটু জল মিশিয়ে দুধটা একেবারে ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে ইউজ করেছি। আমি এখানে লেবু বা ভিনিগার বা দই কিছু ইউজ করছি না, দিলে তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যাবে আর রান্নাটা পুরো নষ্ট হয়ে যাবে। আর এখানে কিছু টিপস আছে, দুধটা দেওয়ার পর আপনাদেরকে মাঝে মাঝে খুলে খুলে নাড়তে হবে, না হলেও কিন্তু ছানা কেটে যাবে। দেখুন এরপরে আমি এখানে যখন ফুটতে শুরু করেছি আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবার কষাতে হবে। দেখবেন দুধটা পুরো মানে এই চিকেনের মধ্যে সোক হয়ে যাবে, হয়ে এটা কোনো দুধ সাদা ভাব থাকবে না। এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো করে রাখা দিয়ে দিলাম। এটা পুরো অপশনাল, আমি যেহেতু গোটা গরম মশলা ইউজ করেছি তো আপনারা না দিলেও হবে। দেখুন এই দুধটা দেওয়ার জন্য কিন্তু এর মধ্যে একটা অসম্ভব সুন্দর মিষ্টি মিষ্টি স্বাদ আসবে, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। দেখুন এবার এটা ফুটতে শুরু করে দিয়েছে। যখন তেল ছেড়ে দেবে আমি আরেকটু কষিয়ে এটাকে এবারে হচ্ছে যে আমাদেরকে ভালোভাবে কষিয়ে নামিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ফুটতে দেওয়ার জন্য। তারপরে হালকা চিনি ছড়িয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স হয়ে যাওয়ার জন্য।
আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু এখানে দুধ দেওয়া আছে তো প্রথম থেকেই কিছুটা মিষ্টি মিষ্টি লাগবে। তো দেখুন আমার দুধ চিকেনটা কিন্তু পুরো রেডি। এবারে আমি এটাকে ঢাকা রেখে দেবো। দেখুন এটা রেডি হওয়ার পর কত সুন্দর এবং লুকটা কত সুন্দর এসেছে। এবং আমি এটাকে একটা প্লেটে পরিবেশন করে নেব। এরকম আরও ইউনিক রেসিপির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।